পহেলা বৈশাখে মাশরাফির ছেলে আর সাকিব কন্যা। নববর্ষ মানে আনন্দ উৎসবের মাধ্যমে নতুন বছরকে বরণ করে নেওয়া। আর যে কোনো উৎসবে শিশুদের আনন্দটাই বেশি থাকে। সাজুগুজু করে মনের আনন্দে নেচে বেড়ায় তারা। bangladesh এর cricket এর দুই বড় তারকা ওয়ানডে অধিনায়ক mashrafi bin mortaza এবং বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan এর সন্তানরাও পহেলা বৈশাখে মেতে উঠল আনন্দে। মাশরাফি এবং সাকিবের সহধর্মিণী উম্মে আহমেদ shisir এর ফেসবুক পেজের মাধ্যমে জানা গেল স্টার কিডসের নববর্ষ উদযাপনের মুহূর্ত। পহেলা বৈশাখের সকাল থেকে টাইগার ক্যাপ্টেন মাশরাফির ফেসবুক ওয়ালে সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। সন্ধ্যার পর খোঁজ পাওয়া গেল mash এর। রুমাল হাতের ছেলে সাহেল মর্তুজার একটি ছবি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখে দিলেন নগরবাউল জেমসের দুটি লাইন, এবার বৈশাখী ঝড়ে সে রুমাল উড়িয়ে দিও, বৈশাখী শুভেচ্ছা নিও। শেষে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন সবার প্রিয় মাশরাফি। এর আগে বিকেলের দিকে খোঁজ পাওয়া গেল shakib al hasan এর কন্যা আলায়না হাসান অউব্রির। এমনিতেই তার মুখে সবসময় মিষ্টি হাসি লেগেই থাকে। লাল সাদার বৈশাখী সাজে সেই হাসি যেন বাধা ভাঙল। উম্মে আহমেদ shisir মেয়ের ছবি পোস্ট করে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানালেন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।